নেপালের ভক্তদের নিয়ে নেপাল ভারত মৈত্রী চুক্তি বন্ধনে ধীরতা আনার ক্ষেত্রে বিশ্ব হিন্দু পরিষদ এ উদ্যোগে সুসজ্জিত শোভাযাত্রা নেপালের জনকপুর ধাম থেকে শুরু করে অযোধ্যা রাম জন্মভূমি স্থানে সীতা দেবীর কাছে আশীর্বাদ চাইতে ভক্তদের অযোধ্যা রাম মন্দিরের লক্ষ্যে বিশ্ব হিন্দু পরিষদের শোভাযাত্রা দেখছেন এখন নজর ইএনসি বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন अपने सामने প্রশ্ন করা হয়েছিল ভগবানজীর কাছে কি নিয়ে যাচ্ছেন পবন ভূমিতে সীতা কি নেওয়া যাওয়া হচ্ছে এই প্রশ্নের উত্তরে শোভাযাত্রায় অংশকারী কানিনী বললেন बता दे कि हम माँ सीता की पावन भूमि से अयोध्या तिलक जा रहा है श्री राम जी की जन्म भूमि स्थल पर देखिए एकदम से सवार होकर के बाबा लोग चल हैं अयोध्या के लिए प्रस्थान अभी जो है हम मौजूद है भारत नेपाल से जुड़ने वाली मैंत्री पुल पर जहाँ पर शंकराचार्य गेट भी है और साधु संत बाबा लोग इसमें सवार होकर के अयोध्या के लिए प्रस्थान है আপনারা এখন দেখছেন ভারত নেপাল মৈত্রী বন্ধনে অযোধ্যাগামী শোভাযাত্রীরা ভক্তগণেরা এখন পৌঁছেছেন ঠিক শঙ্করাচার্যের প্রধান গেটের সামনে এই শোভাযাত্রা শুরু হয়েছে নেপালের জনগোপুর ধাম থেকে বিশ্ববন্ধু হিন্দু পরিষদের উদ্যোগে সবাই এসেছেন মহিলা পুরুষ শিশু সবাই নিজ নিজ যানবাহন যোগে এবং বিশ্ব হিন্দু পরিষদের নেপাল ভারতের সদস্য সদস্যগণ আপনারা দেখছেন এখন নজর থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে হার মর্যাদা না दिन के घर के आप